নমস্কার বন্ধুরা, Sikha kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে একদমই আলাদা একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডালটা প্রেশার কুকারে দিয়ে দেবো। তারপরে দেবো এক চামচ নুন, এক চামচ সর্ষের তেল আর জল দিয়ে ঢাকনা বন্ধ করে চারটে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এবার কড়াইতে দেড় চামচ সর্ষের তেল গরম করে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো শশার টুকরো। এবার শশাটা এক মিনিট মতো ভেজে নিয়ে তারপরে দেবো একটা টমেটো। এবার টমেটো আর শশা একটু রান্না করে দিয়ে দেবো গ্রেট করা আদা। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু রান্না করে নেব। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে ডালটাকে একটু ম্যাশ করে নেব। এতে দেখতেও সুন্দর হবে আর খেতেও খুব ভালো হবে। এবার ওই মশলার মধ্যে ডালটা ঢেলে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এখন দেবো হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার চিনি আর গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ চ্যানেলে আমি যখনই নতুন রেসিপি দেবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।